কথা শুনবে। আমরা তো শয়তানের গোলাম হয়ে গেছি, আমরা আল্লাহর গোলামি করতে পারি না। ঠিক না বেঠিক বলুন? তাহলে আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই? কবরে যাওয়ার আগে না পরে? কবরে যাওয়ার আগে? পরে যে গোলামি করবেন, পরে গিয়ে তো আর ইবাদত করলে লাভ নাই, কবরে গিয়ে কাঁদলে লাভ নাই। যত কান্না দুনিয়াতে কাঁদেন, তাহলে কবরে আর কাঁদতে হবে না। সুবহানাল্লাহ বলুন। যত ক্ষমা চাওয়ার দুনিয়াতে চান, কবরে ক্ষমা চাইয়া লাভ নাই, হাসরে ক্ষমা চাইয়া লাভ নাই। এজন্য নবীজি বলেছে, আল্লাহ বলেছে যে তুমি ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে দুনিয়ায় কান্দ, কম কম করে হাসো। কবরে কানতে হবে না, হাসরে কানতে হবে না, জাহান্নামেও তোমার কানতে হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার কবরটা যেন সুন্দর হয়, জান্নাতের বাগান হয়, আমরা কি চাই না চাই না? হ্যাঁ, কি বলেন, চাই না চাই না? ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, কবর জান্নাতের বাগান হবে তার, যে মানুষটা ফরজ ওয়াজিব সুন্নতের পরে বেশি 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 নফল ইবাদত করে। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি নফল ইবাদত করবে, আল্লাহর বান্দাকে আল্লাহ বান্দা রাখবে না, আল্লাহ ওই বান্দারে বন্ধু বানাইয়া নিবে। সুবহানাল্লাহ বলো। হাতি আল্লাহর বন্ধু হতে পারে না, জিরাফ আল্লাহর বন্ধু হতে পারে না, উট পাখি টনে টনে খাবার খায়, তিমির মাছ, একটা তিমির মাছও আল্লাহর বন্ধু হতে পারে না, জলহস্তি আল্লাহর বন্ধু হতে পারে না, তাদের সর্দার আল্লাহর বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে মাত্র 3.5 হাত মানুষ। সুবহানাল্লাহ।
কারণ হলো মানুষকে যে নিয়ামত দিয়া বানানো হয়েছে, এই নিয়ামত ফেরেশতাদেরকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। প্রতিটা মানুষকে 10টা নিয়ামত দান করা হয়েছে। কয়টা নিয়ামত? 10টা নিয়ামত হলো দুনিয়ার। এক নম্বরে নফস, যে নফসের উপরে 132টা আয়াত, 295টা আয়াত এই নফসের উপরে আল্লাহ নাজিল করে দিয়েছে। আল্লাহ বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে পরিশোধিত নফস, আমাদের ভিতরে কি নফস আছে? কি বলেন, আছে না নাই? পাপের চিন্তা মনে জাগে না জাগে না? এই যে পাপের চিন্তা যে জাগায়, হ্যারির নাম হলো নফস। এই নফস যদি পরিশোধিত হয়, পূত পবিত্র হয়, আপনার ভিতরে পাপের চিন্তাও জাগবে না। সুবহানাল্লাহ বলুন। পাপ তো করবেন দূরের কথা, পাপের চিন্তাও মনে জাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো মনে করি যে সব মানুষ আমার মতোই, ঠিক না? আসলে তা নয়, আমরা নিজেরা নিজেকে মতো, কিন্তু সব মানুষই আমাদের মতো না। এমনও মানুষ আছে যাদের অন্তরে পাপের চিন্তা জাগে না, জাগে না। এমনও মানুষ আছে 24 ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে তার অন্তরের ভিতরে আল্লাহ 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 জিকির চলে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমরা গাফেল, আমরা আল্লাহকে ভুলে থাকি, ঠিক না বেঠিক বলুন?
ও ভাইরা আমার, বন্ধুরা আমার, এক নম্বরে নফস, দুই নম্বরে আগুন, পানি, বায়ু, মাটি, এই পাঁচটা নিয়ামত হলো জড় জগতের। এই পাঁচটা নিয়ামত দিয়ে আল্লাহ মানুষের বডিটা বানাইছে। এই বডিটার ভিতরে আল্লাহময় জগতের আরো পাঁচটা নিয়ামত দান করেছে। ওই পাঁচটা নিয়ামত জিবরাইল পায় নাই, মিকরাইল পায় নাই, ইসরাফিল পায় নাই, আজরাইল পায় নাই, মানুষ ব্যতীত কোনো মাখলুকাত পায় নাই, পায় নাই, পায় নাই। এই জন্য মানুষ হইল দামি, মানুষ হইল আশরাফুল মাখলুকাত। জোরে কোন সুবহানাল্লাহ। তার এক নম্বর হলো কলব। এক নম্বর কি? 132 আয়াত নাযিল হয়েছে। বাংলাদেশের রাজধানী কই? টাঙ্গাইল। কোনে? বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। ঢাকা যদি বাংলাদেশ সেনাবাহিনীদের হাত থেকে বেদখল হইয়া যায়, তাইলে গোটা বাংলাদেশ বেদখল হইয়া যাবে। আর ঢাকা যদি দখল থাকে, রাজধানী যদি দখল থাকে, পুরা দেশ থাকবে দখলে। আপনার 3.5 হাত বডির ভিতরে রাজধানী হইল বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলব, কলব, কলব। অন্তর ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যাদের কলবের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির নাই, তারা গুমরা, তারা পথভ্রষ্ট। এক নম্বরে হলো কলব, দুই নম্বরে রুহু, তিন নম্বরে সের, এরপরে খফি, এরপরে আখফা। এই পাঁচটা নিয়ামত হলো আল্লাহময় জগতের। এই জন্য মানুষ হইতে পারে আল্লাহর বন্ধু। জোরে গান সুবহানাল্লাহ। এক লোক, এক সাহাবী মসজিদে নববীতে, মদিনার মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়তেছে।
নবীজি ওযু করতেছে, তাহাজ্জুদ পড়বে। নবীজি দেখে মসজিদের দরজায় কে যেন উকি ঝুঁকি মারে, উকি ঝুঁকি মারে। নবীজি বলেন, কে গো তুমি মসজিদের দরজায় উকি ঝুঁকি মারো? কয়, হুজুর আমি ইবলিশ শয়তান। তুমি রাত 3টার সময় মসজিদের দরজায় উকি ঝুঁকি মারো, তাহাজ্জুদ পড়বা নাকি? শয়তান কয়, না হুজুর, আমি তো তাহাজ্জুদ পড়ব না। তাহলে উকি ঝুঁকি মারো কেন? ওই যে আপনার এক সাহাবী নামাজ পড়তেছে, ওর একটু ধোকা দিবার চাই। যাও ভিতরে গিয়া ধোকা দাও, তা উকি ঝুঁকি মারো কেন? হুজুর ঢুকবার পারতেছি না, আরেকজন সাহাবী ঘুমাইয়া রইছে, ওর ভয়ে আমি ঢুকতে পারতেছি না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও তো ঘুমের ভিতরে, ও তো ঘুমের ভিতরে।